বিবাহে বাধা, ছেলে মেয়েদের পড়াশোনায় মনোযোগ কম, পরিশ্রম সত্ত্বেও কর্মজীবনে সফলতা পাচ্ছেন না, পারিবারিক অশান্তি, জীবনের প্রতি পদে পদে প্রতিকূলতার সম্মুখীন হচ্ছেন, ভাবছেন কিভাবে জীবনের এই সমস্যাগুলো থেকে বেরিয়ে আসবেন, ভাবছেন কিভাবে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করবেন। আপনি কি একজন সঠিক জ্যোতিষের সন্ধান করছেন যার সুপরামর্শে জীবনে নানান সমস্যা থেকে বেরিয়ে আসবেন? তাহলে আপনি আজই যোগাযোগ করুন জ্যোতিষ জ্ঞান ভারতী, জ্যোতিষ জ্ঞানাচার্য উপাধিতে ভূষিত মহর্ষি গর্গ ও বরাহমিহির অ্যাওয়ার্ড প্রাপ্ত জ্যোতিষ শ্রী লোকনাথ ঘোষালের সাথে। আজ ছাব্বিশে এপ্রিল শনিবার গ্রামীণ হাওড়ার বাউরিয়ার পূর্ব বুড়িখালী বেনেখালী শ্মশান শিবকালী মন্দিরে জ্যোতিষ শ্রী লোকনাথ ঘোষালের উদ্যোগে এবং নেতৃত্বে বিশেষ তিথিতে নবগ্রহ পূজা সহ বিভিন্ন ধরনের জ্যোতিষ কার্যাদি সম্পন্ন হয়। এদিন এই মন্দিরে বহু ভক্তের সমাগম ঘটে তাদের বিভিন্ন সমস্যার সমাধান করাতে। এদিন সকলের মঙ্গল কামনায় বিশেষ হোমযজ্ঞ করা হয়। আপনার রাশিচক্র প্রতি মুহূর্তে আপনাকে নিয়ন্ত্রণ করে। এই রাশিচক্রের কুপ্রভাব জানতে, তার থেকে রক্ষা পেয়ে আজই চলে আসুন প্রকৃত জ্যোতিষ শ্রী লোকনাথ ঘোষালের চেম্বারে। তিনি বর্তমানে বাউরিয়ার বেনেখালী কালী মন্দিরে, আন্দুলে, বেলঘরিয়ায়, ভবানীপুরে, কোলাঘাট সহ একাধিক জায়গায় চেম্বার করছেন। তাই আপনার জীবনের সমস্যার সমাধান করাতে চাইলে আজই ওনার সাথে যোগাযোগ করুন nine eight three zero seven nine three one seven seven অথবা eight seven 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 zero three zero four four seven এই নাম্বারে।
আমি মেন সমস্যা নিয়ে এসেছিলাম আমার মেয়ের সমস্যা, মানে মেয়ে আমার পড়াশোনা ঠিকমতো মন বসতো না, অন্যমনস্ক থাকতো, মানে ওর নিজেরই মনে হতো যে আমার পড়াশোনায় মন বসছে না খালি। তারপরে আমার সাথে আমার মেয়ের একটু ছোটোখাটো বিষয় নিয়ে খুব ঝগড়াঝাটি হয়ে যেত অল্প কিছু নিয়েই। তো ও লোকনাথের খবর পাই, তখন লোকনাথের খোঁজ পাই, খোঁজ পেয়ে আমি এসেছিলাম ওর কাছে। তো ও একটা কবচ দেয়, সেইটা পড়ার পর থেকে আমার মেয়ের পড়াশোনায় খুব মন বসেছে। মানে এখন তো রাত একটা দেড়টা পর্যন্ত পড়ে। আর আমার সাথেও যে ছোটোখাটো বিষয় নিয়ে কিচিমিচি ঝামেলা হতো, এ হতো, সেগুলো বন্ধ হয়ে গেছে। এবং আমার মাকেও নিয়ে এসেছিলাম, আমার মাকেও কবচ দেয়। তারপর থেকে আমার মায়ের শরীরে শরীর খারাপ হতো, অল্পেতেই খুব পায়ে হাঁটুর যন্ত্রণা হতো, সেই সব এখন অনেক কমে গেছে। মা আগে থেকে অনেক ইমপ্রুভ হয়েছে, অনেক সুস্থ আছে, ভালো আছে। ওর কবচটা ধারণ করার পর থেকে আমি বুঝতে পারছি যে আমার মেয়ের কতটা ইমপ্রুভমেন্ট হয়েছে, আমার মায়ের হয়েছে, খুব কাজ দিয়েছে ওর কবচটা। আমার নাম হচ্ছে বিদিশা কোদালি। আমি।
লোকনাথের কাছে এসে আমি অনেক উপকার পেয়েছি, ঠিক আছে। যেমন আমার বাড়ির কাছ থেকে, বাস্তুর কাছ থেকে, হ্যাঁ, তারপরে আমার মাঙ্গলিক দোষ থেকে আরম্ভ করে সমস্ত রকম কাজ আমি লোকনাথের কাছে করিয়েছি, করিয়ে আমি এখন অনেকটাই উপকৃত, ঠিক আছে। অনেকটাই অনেক অনেক কিছু আমার পরিবর্তন হয়েছে, হ্যাঁ, যা মানে অনেক অনেক সমস্যা আমাদের সমস্যার সমাধান হয়েছে। তনুময় পাত্র।
আমার সমস্যা ছিল বলতে গেলে ইনকামটা একটু মানে সেরকম ছিল না। ইনকাম এক বছর দু নম্বর হচ্ছে ইনকাম করলেও রাখতে পারতো না। যাই লোকনাথের সঙ্গে আসার পরে মন্দিরে কিছু কাজকর্ম করলাম, এবার কবচ ফবচ থেকে শুরু করে এই আপাতত দুটো আংটি আপাতত মিডিলে কিছুটা ইনকাম, যখন আটকেও গেছি সেখান থেকে উদ্ধারও হয়েছে, তার জন্য অনেকটাই হেল্প লোকনাথদা ছিল, লোকনাথ তো আছেই। আর সেখান থেকে আমি একটা মিডিলে লটারি পেলাম দু লাখ পঁচিশ হাজার টাকা, তার মানে একদম জড়িয়ে গেছিলো, সেখান থেকে টাকা ফটকা টাকাও এসেছে। এইভাবে মোটামুটি চলছে। লোকনাথদার কাছে আমার মেয়ের জন্য এসেছিলাম। আমার মেয়ের একটা জিনিস ছিল যেটা হচ্ছে খুব মানে বদমেজাজি, মানে এক রোগা টাইপের, খুব জেদি। আর লোকনাথের কাছে কাজ করার পরে সেই জেদটা কোনো কমে গেছিলো। মেয়ে পড়াশোনা করতো না, মানে কোনো কাজ যদি একবার না বলতো সেটাকে হ্যাঁ করাতে পারতাম, বাট যেটা অন্যায় বায়না সেটা লোকনাথের কাছে আসার পরে অনেক কাজ করার পরে ওর হয়ে গেছে। এখন এই লোকনাথের কবচ আমার খুব ভালো কাজ হয়েছে মেয়েরটা বিশেষ করে, কারণ হচ্ছে মেয়ে খুব জেদি ছিল, এখন জেদটা পুরোটা কমে গেছে, পড়াশোনা করছে, সবই হচ্ছে। আমার নাম মনোজ গাঙ্গুলি।
আমার সমস্যা ছিল মেনলি আমরা মানে প্রচুর শরীর খারাপ বা কাজের প্রবলেম হচ্ছিলো বা বিভিন্ন বিভিন্ন প্রবলেমগুলো ক্রিয়েট হয়েছিলো, সেগুলো অনেকটা ইজিলি হয়ে গেছে বা প্রবলেম হলেও সেটা ঠিকঠাক আবার পরে ঠিক হয়ে যাচ্ছে। তো সেগুলো অনেকটা ইমপ্রুভমেন্ট হয়েছে আর কি আগের থেকে। আর সেটা খুবই অল্প সময়ের মধ্যেই হয়েছে। এখন আরও কতদিন পর কী হবে সেটা অবভিয়াসলি আরও বেটার আপ, শরীরটা আরও বেটার পাওয়া যেতে পারে।
আমার নাম?
শুভ ময়ল, শ্রীরামপুর।
কোথা থেকে আসছেন? এই কি-
প্রত্যেক মাসের বিশেষ গ্রহ পুজোর দিনে মন্দিরে কাজ হয়, পুজোর কাজ হয়, সব সমস্ত যাত্রীদের কাজ হয়। সমস্ত যাত্রীদের সমস্যা নিয়ে প্রত্যেক মাসের একটি বিশেষ দিনে আমি কাজ করে থাকি। আজকে প্রত্যেকের যার যে সমস্যা আছে, মাঙ্গলিক, কালসর্প, গ্রহ পুজোর কাজ, সমস্ত কিছু। শনি গ্রহ মীন রাশিতে স্থান পরিবর্তন করছে, ভয়ের কিছু নেই। তবে কিছু কিছু রাশি যেমন মেষ রাশি, সিংহ রাশি, মীন রাশি, বৃশ্চিক রাশি, এইসব রাশিগুলোর ওপর কিছুটা প্রভাব ফেলবে। তারা হঠাৎ করে কোনো ডিসিশান নেবেন না, একটু ভাবনা চিন্তা করে সমস্ত কিছু ডিসিশান নেবে এবং ডিসিশান নেওয়ার আগে নিজেরা একটু ভাবনা চিন্তা করে নেবে। এই বছর মোটামুটি মঙ্গলের বছর, তুলনামূলক সব জায়গায় একটু ঝামেলা থেকে শুরু করে পার্সোনাল লাইফেও যাদের মঙ্গল এফেক্টেড তাদের কিন্তু তুলনামূলক অনেকটা খারাপ সময় দিতে যাচ্ছে। আমার বাউরিয়া বেনেখালি মন্দিরে আমাকে পেয়ে যাবে দুদিন, মঙ্গলবার এবং বৃহস্পতিবার। এছাড়াও আন্দুলে পেয়ে যাবে, ভবানীপুর, রাসবিহারী, বেলঘরিয়া, আন্দুল, বাউরিয়া এবং কোলাঘাটে আমার চেম্বার আছে। এছাড়াও আমার বাড়ি মানে ধামসিয়াতেও আমার বাড়িতেও ভিজিট করতে পারে।
করবে।
আমার কন্ট্যাক্ট নাম্বার হলো nine eight three zero seven nine three one double seven, এটা এবং এটাই আমার হোয়াটসঅ্যাপ প্লাস কল নাম্বার। বাস্তুর ব্যাপার থেকে শুরু করে গ্রহ গ্রহ পুজো থেকে শুরু করে কোনো কিছু সমস্যা সমাধানের জন্য আমি বলবো যে যোগাযোগ করতে বলবো এবং কিছু কোয়ারিজ থাকলে, কিছু জানার থাকলে অবশ্যই যোগাযোগ করবে। সব রকম গ্রহ পুজোর কাজ থেকে শুরু করে মাঙ্গলিক, কালসর্প দোষ এবং বাস্তুর কাজ সব কিছু।
ব্যুরো রিপোর্ট, আমার কলম।